হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের জনসনে একটা নতুন চ্যানেল করেছি, নাম আছে টিম 03। তো এই চ্যানেলে ফার্স্ট ব্লগ এটাই হবে জনসনে। আর এই একটা ছেলে আছে আর এই একটা ছেলে, ঠিক আছে, আর এই জনসন।
আমরা তিনজন, টিম 3।
এরাও আমাদের টিমে আছে, এরাও আমাদের টিমে আছে।
এই আমাদের টিম মেম্বার একটা বলছে এটা একে নেবো, ঠিক আছে, ও বাদ হয়ে যাবে আর ওকে অ্যাড করা হবে, ঠিক আছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমরা ভাবো না যে আমাদের প্রচুর টাকা আছে, ঠিক আছে। তো আমরা এসেছি একটি কারণে, এখানে দেখাশোনা ফ্রি, কেনাকাটা আমরা ব্যক্তিগত ব্যাপার। জনসন মলে আর টাকা আছে, ফোনেই ধরছি না, তো <coughs> পকেটে কি ধরবো। তো এন্ট্রি করার আগে দেখে দাও, বহুত কম ভিড় আছে, কারণ টাকা পয়সা খুব শর্ট, তো বর্ষাকাল বুঝতেই পারছো।
Welcome to Johnson. সবাই আমরা এন্ট্রি করবো এখান থেকে।
জনসনে প্রবেশ মূল্য ফ্রি, বিনামূল্যে প্রবেশ করতে পারো। গাইস, আমাদের যে বম ফম নয়, ঠিক আছে, আমাদের যে বোম আরে নয়, তাও আমাদের কাছে সাহায্য। এই জনসন আমরা এটা কেনাকাটা তো পারবো না কিনতে, কিন্তু আরেকটা কারণ হচ্ছে, কী কারণ জানো, এখানে এসির হাওয়া ফ্রি, ঠিক আছে, এসির হাওয়া ফ্রি আছে, ওই জন্য এসির হাওয়া খেতে এলাম। গাইস, জনসনের যে মালিক আছে না, তাকে ধন্যবাদ জানাতে চাই, কারণ দেখতে পাচ্ছেন না, এইটা হচ্ছে রাখি, ঠিক আছে। তো ফাঁকাতে রাখতো, কিন্তু আমাদের কষ্টটা বোঝে সিঙ্গেল ছেলেদের, ওই জন্য কাচের ভিতরে রেখেছে, ঠিক আছে। স্যালুট জনসনের মালিক।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
যখন ছোট ছিলাম তখন টাকা ছিল না চাপা, ঠিক আছে। এখন টাকা আছে, এখন টাকা আছে, কিন্তু চাপতে দেবে না, ঠিক আছে। এই যেমন ছিল ছোট্টবেলায়। ফ্রেন্ড, এটা হচ্ছে কি বলে, যারা কুড়ে মানুষ না, কুড়ে কুড়ে, তাদের জন্য এই সিঁড়িটা ঠিক আছে, ঠিক আছে। আমরা ইয়ং ছেলে, বুঝতে পারছো তো, আমরা দৌড়ে দৌড়ে চেপে যাবো, কিন্তু যখন দিয়েছে একটু কারেন্টের বিল বাড়ানোর জন্য, ওই জন্য আমরা চেপে গেলাম। ফ্রেন্ড, এই জিনিসটা দেখো, বহু ছেলের স্বপ্ন। আমি যে কবে এটা পরবো আমি নিজেও জানি না, খুব ইচ্ছা আছে, কিন্তু ঘরে বুঝতে পারছে না, কি বলবো বলো। গাইস, ওইখানে যেমন ছিল আরেকটা, এখানে আরেকটা আছে, ঠিক আছে। এটা ধরো আমি আর আমার ইচ্ছা হবে এরকমভাবে বসবো দুজনা, ধরো ফটো নেবে সবাই, হবে না, এই দিন আমাদের আর বিয়ে হলো না। ভাই সত্যি জনসন ঘোরার জায়গা, ঠিক আছে। কেনাকাটা তো পারবো না জানি, আর যদি কিছু কিনতে যাই জমি জায়গা বিক্রি করে দিতে হবে, তবে কিনতে পারবো, বুঝতে পারলে, এমন অবস্থা। এই ছেলে বলছে কিডনি বেচে, কিডনি বেচে কী নিবি বল? কিডনি বেচে একটা ললিপপ পাবি, জনসনের ললিপপ পাবি, আর কিছু পাবি না। প্যান্ট গাইস ওইখানে যে দেখলে যে রাখিটা ভেতরে ছিল, তো সামনে কাঁচের সামনে দেখা যাচ্ছিল, কিন্তু গাইস এইগুলো কি, এইগুলো তো ঠিক হচ্ছে না। এইগুলো তো মানে দেওয়ালে, চার দেওয়ালে মাঝে রাখা দরকার, এগুলো বাইরে রেখেছে, কিছু বলার নেই।
बड़ा हरामी हो बेटा।
এই মাল দুটো, এই দুটো ছেলে যে ঝগড়া করছে, ঠিক আছে, বলছে এখানে ফাঁকা কেন আছে, তো এরা উত্তর দিতে পারছে না। আমি বলছি কেন ফাঁকা আছে। ধরো তুমি আর একটা ছেলে আছে, তুমি ছেলেকে নিলে, তো ছেলেটি যদি বলে কোনো জিনিস কিনে দেবো, তো যদি চাই কান্না করে, তুমি বলো না দেবো না, ছেলেটি যদি ভয় থেকে বলে যে আমি লাফিয়ে দেবো, ওই জন্য জনসন মানে কি বুদ্ধি আছে, বাস মানতে হবে। এটা যে বড় লোকদের ঘর, ঠিক আছে, গুহা গুহা। এই ছেলে বলছে আমার ঘরে এরকম মানে কি বলে রান্নাঘর আছে, রান্নাঘর এরকম কোটিপতি ছেলে, বুঝতে পারছো তো? বাথরুম বলছে বাবা, মানে এত ইনস্টল করছে।
বাথরুম হবে। আর
আচ্ছা ভাই, আমরা ঢুকে যাচ্ছি। হ্যালো গাইস, আমরা এত
হ্যালো গাইস, আজ আমার তিনজন আগায় দেখতে পাচ্ছ, এই পুরো ফাঁকা।
এইখানে আমাদের সেলিব্রেশন হবে। গাইস এখানে
अभी मजा आएगा ना भिड़ो।
এই ছেলেটা বলছে আমার ঘরে রান্নাঘর, ঠিক আছে।
কি হয়েছে কি হয়েছে?
এই ছেলে এত টেনশন হয়ে গেছে কি বলবো গাইস। দেখো ছেলে মুখটা দেখো, ছেলে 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 একটা কথা ভাবছে যে আমরা কবে কি করে যাবো, কিন্তু আমরা কিছু করবো না, ঠিক আছে।
চলতে যাও।
এই গ্লাসটা এত সুন্দর করে দেখি যে কিন্তু কাচের, যেমন মেয়েদের মন তেমনি এই গ্লাসটাও বটে, ঠিক আছে। কিছু মনে করো না মেয়েদের লেগে বললাম, সব মেয়েরা সমান হয় না তো। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এগুলো কি, এগুলো ভাবো না যে খাট, ঠিক আছে। এইগুলো হচ্ছে এমন খেলা যার নামটা জানি না গাইস আমি কি বটে, কিন্তু তোমরা যদি জেনে থাকো তো একটু বলবে, আমি তো নামটা জানি না। আর দেখো সব ব্লগার, সব ব্লগার এখানে, এখানে কি চিনতে পারছো না? দেখো চিনতে পারছো? এই সালা গাইস, এরকম করে আমার সাজানোর খুব শখ আছে গাইস, কিন্তু টাকা পয়সা নাই। এখানে ফুটবল খেলা, সব ব্লগার, সব ব্লগার, এক একটা ব্লগার আসছে এখানে। বার ওপেন কিন্তু অফ, কিছু বুঝতে পারছো? ও আমি আর কিছু নেবো না, খালি একটা কথাই বলবো, জীবনে যতদিন কিছু করবে এটা আমার কেনার সামর্থ্য নাই, যদি থাকে যদি করে কিনলে তো দেবার মতো কারো লোক নাই। তা বহুত কষ্ট করে বলে এই ছেলেটা একটু ও ভুল করে যাবে না বলছে এই তলাতে, কিন্তু আমরা যাবো গাইস, আমরা যাবো। কিন্তু সেরা লাগছে গাইস। আসবো চালাবো, যে একদিন আসবো কিছু না কিছু কিনবো, দূরে গেলে চলো ডাড়ি কিনবো, কিন্তু এখন টাকা পয়সা নাই, তাই আমরা বেরিয়ে যাবো হালকা করি। কি করবো বলো, করার কিছু নেই। মন খারাপ হয়ে গেল। এই ছেলে সবাই তারা গরিবে শাহরুখ খান, কিন্তু আমরা কিছু করতে পারবো না। হবে না গাইস, আমাদের সাথে কিচ্ছু হবে না। আর এইসব ব্লগার সব ব্লগার পড়ে গেছে আমাদের, কি বলবো বলো ভাই, আমরা আর পারবো না। এই এক্সিট, আমাদের যা কিছু ছিল সব বলে দিলাম। আজকের মতো টাটা।